আজ হচ্ছে মহাসপ্তমী। তবে সপ্তমীর শুভেচ্ছা জানিয়ে আজকের আমি ভিডিওটি শুরু করলাম। আমাদের আসামে ZUBEEN GARG নেই, সে পরলোক গমন করেছে, সেটা গোটা বিশ্বেই জানে। তবে আমাদের আসামে কিন্তু পুজো মণ্ডপগুলোতে মণ্ডপ সজ্জা শুরুতেই কিন্তু ZUBEEN GARG-এর ফটো বসিয়ে বা কিছু একটা প্রতিমূর্তি বানিয়ে, এখানে যেমন আমাদের নগাঁও বাঙালি সম্মিলনী, সেই পূজা মণ্ডপে দেখুন কত সুন্দরভাবে ZUBEEN GARG-এর একটা ওরা বানিয়েছে, সঙ্গে একটা সাইডে একটা মাইকও বানিয়েছে। খুব সুন্দরভাবে তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, এটা কিন্তু মন্দিরে মানে মণ্ডপের ভিতরে ঢোকার রাস্তায় প্রথমেই তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে মণ্ডপের ভিতরে সবাই ঢুকবে। খুব সুন্দরভাবে তাকে এখানে সাজিয়ে বসিয়েছে, দেখুন নগাঁও বাঙালি সম্মিলনী। আর মাইকটাও বানিয়েছে খুব সুন্দর করে। এটা প্রত্যেকে এখানে দর্শন করে তারপর ভিতরে ঢুকবে। আজ সপ্তমী, আজ ZUBEEN GARG নেই, আজকে তার মৃত্যুর 11 দিন। আজকে দেখতে দেখতে কিভাবে 11টা দিন চলে গেল, তবু কিন্তু মানুষের মনের থেকে এক বিন্দু মাত্র সরে যায়নি তার সেই গান, তার কথা, তার সব কিছু তার সবের অন্তরে রয়ে গেছে। তবে চলুন আমি একটু মণ্ডপের ভিতরের দিকে যাচ্ছি, সেটা একটু দেখতে থাকেন আপনারা, সঙ্গে থাকুন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
মা দুর্গার আগমনে, উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এপাশে মায়ের ভোগের রান্না বান্না হচ্ছে, সঙ্গে যারা পূজো মন্ডপে আসে, দেখতে আসে, কেউ কিন্তু না খেয়ে এখান থেকে চলে যেতে পারে না। সবার জন্য সমানভাবে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই যে দেখুন, এখানে টেবিলগুলো পাতা আছে। এটা বুফে সিস্টেমই হবে পরে, এখন তো সকাল, এগুলো সব রেডি করছে আর ওদিকে রান্না বান্না হচ্ছে। পরে এইটার ভিতরে, এই হলটার ভিতরেই খাওয়া দাওয়া করা হয়। এখানে বুফে সিস্টেম হয় জিনিসগুলো। এই যে দেখুন, ওদের ভিতর সাইডের যে জায়গাটা, সেখানে রন্ধনশালাটা।
আজকে হবে নিরামিষ, মাকে দেওয়া হয় অন্ন, ডাল, আলু পটলের ডালনা, আরও অনেক কিছু থাকে, চাটনি, পায়েস, ভাজা থাকে 5 রকমের। এই ধরনের খাওয়া দাওয়াগুলো আজকে হয়।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ গানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
এই পূজা মণ্ডপটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই হয়, আমাদের বাড়ি থেকে বেরিয়ে দু তিনটা বাড়ি পরেই এই পুজোটা হয়। এখানে রাস্তার উপরেই হয় পুজোটা। তবে ছোটোর মধ্যে প্রতিমাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখানেও পুজো হবে, সেই জন্য এখানে যায় জোগাড় চলছে। উনি এই ভদ্রমহিলাই সারা বছর এই পুজো মণ্ডপের জোগাড় করে, পুরোহিতের সাথে থাকে। উনি সমস্ত কিছু এখানে ফুল বেলপাতা যা কিছু লাগে সব জোগাড় উনি করে দিচ্ছেন।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ।
তবে সপ্তমীর দিনের পুজোর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। সকলের পুজো ভালো কাটুক, সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। মায়ের কাছে এই প্রার্থনা, সকলের যাতে মঙ্গল হয়। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো বাই বাই।
আসন্ন দুর্গা।